শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আর একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। এই স্নান টান সেরে এসে বারান্দা এখানে একটুখানি দাঁড়িয়েছি। কিছু বলবে? না না, রান্না নিজেই করি। এই রাস্তার উপর দিয়ে অনেক মাসিরা যায় তো, ওই রান্নার কাজ, তারপরে ঘরের কাজ। আমি কথা বলছি দেখে না দাঁড়িয়ে পড়েছে, ভাবছি ওনাকে ডাকছি মনে হয়। তারপরে তাই জিজ্ঞেস করছে রান্নার কাজ আছে, লাগবে? আজ না, নিজেই করি। রান্নার লোক রেখে বড্ড ঝামেলা জানেন। আগে তো রান্নার লোক ছিল, প্রচণ্ড মানে কি বলুন তো, এক হচ্ছে রান্না ঠিকঠাক করে না, নয় পোড়া, নুনে পোড়া, নয় এমনি তরকারি পুড়ে গেছে, সেই এক সমস্যা। তারপরে বাজারঘাট এনে ঠিকমতো না রাখতে পারলে সেও বা রান্না করবে কি। অনেক সময় কি বাজারঘাট করার সময় হয় না কর্তামশাইয়ের, তো আমি ঠিক ম্যানেজ করে কিছু না কিছু করে নিই। সেই সমস্ত খুব সমস্যা হয় জানেন। তাই জন্য হচ্ছে না, যা করবো নিজেই করে নিই, যতদিন পারছি করি, তারপরে দেখা যাবে। আর নিজে হাতে ওই মাছের ঝোল ভাতও করে যদি খাওয়া যায় তাই যেন অমৃত। ওই এক আধ দিনই ভালো লাগে বাইরে কেউ মানে রান্না বান্না করে দিলে, কিন্তু বেশি দিন ভালো লাগে না, কারণ সে তো আর মানে আমার মতো আন্তরিকতা দিয়ে রান্না করবে না বলুন। গতকালকে এই শিশিগুলো আচার রাখার জন্য ধুয়ে রেখেছি, একটাতে আচার ছিল আর একটাতে কি একটা ছিল নোংরা হয়ে পড়েছিল, তো ধুয়ে ধুয়ে রাখলাম যে দেখি আজকে আচারটা যদি ওই একটা শিশিতে মানে ঢোকাতে পারি, বুঝলেন। এখানে একদিকে দুধ বসিয়েছি আর এদিকে পাউরুটি সেকছি। আজকে সকালে ব্রেকফাস্ট দুধ পাউরুটি, ছেলে আর ছেলের বাবা খাবে দুধ পাউরুটি, আর আমি হচ্ছে ওই বাটার টোস্ট করবো, অল্প একটু বাটার লাগাবো, লাগিয়ে চিনি দিয়ে খাবো। দুধটা খাবো না, কদিন ধরে একটু গ্যাস হচ্ছে পেটে, পেটটা ব্যথা ব্যথাও করছে। আমার আবার পেটে ব্যথার সমস্যা আছে, ফ্যাটি লিভার, গ্যাস্ট্রিক সব কিছু রয়েছে, তো কখন আবার লাফিয়ে লাফিয়ে বাড়ে আবার ব্যথা, তাই জন্য এমনি ব্যথার যন্ত্রণায় কাতরাচ্ছিলাম। গতকালের যা অবস্থা ছিল আমার, এত কোমর পায়ের যন্ত্রণা ছিল কি বলবো, উঠতে পারিনি। কোনো রকম সকালবেলাটা মানে চালিয়েছি, রাত্রিবেলা গিয়ে রান্না করেছি মাছের ঝোল, বুঝলেন। আর সেই ব্যথা সহ্য করতে না পেরে একটা ব্যথার ওষুধ খেয়েছি, আর ওই ব্যথার ওষুধ খেয়ে আমার কাল হয়েছে, তারপর পেটে ব্যথা শুরু। খাচ্ছে পেডিগ্রি বারান্দায়ও।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি, সাথে একটা ডিমের পোচ করে নিয়েছি। ডিম পোচ খাইনি অনেকদিন। ও তুই কখন খাবি? ডিম পোচ খাবি? পরে খাবি, একটু বেলা হলে 12টা 12টার দিকে যদি ইচ্ছা হয় বলবি, করে দেবো, ঠিক আছে? ঘুমাচ্ছিস বসে বসে? দুধটা ওই চিনিটাকে গোলাচ্ছে চামচ দিয়ে, আর কি ভাবছে। যাই হোক, ব্রেকফাস্টটা করে নিই। আর এই খাবার বেশি দিন খাওয়া যাবে না বুঝলেন, এই জামাই ষষ্ঠী অবধি, তারপরে পুরো রুটিন চেঞ্জ করে ফেলতে হবে। ওয়েট আজকে মেপে দেখলাম ওয়েটটা আবার বাড়ছে। যখনই আমার খুব খিদের ভাবটা হয় দেখেছি আজকাল, মানে ক্ষণে ক্ষণে খিদে পায়, ঘুম থেকে উঠে খিদে পায়, রাত্রিবেলা খিদে পায়, এই ভাত খেয়ে দিয়ে উঠলাম ঘন্টাখানেকের মধ্যে আবার খিদে পেয়ে গেল। এইরকম হলেই আমার বডি ওয়েট চচ্চর করে বাড়ে। এমনিতে তো আছে, কিন্তু একটা জায়গায় থেমে থাকে, তারপরে যখন এরকম হতে থাকে তখন আর বলবো না কি যে হয়। চলুন খেয়ে নিই, জিভে একটু লাগাম টানতে হবে বুঝলেন। এগুলো সব কি বলুন তো, ওষুধের অ্যাকশন। মাঝে অনেক কিছু ওষুধ খাচ্ছিলাম, যার জন্য একদম খিদে মরে গেছিলো, খেতেই পারতাম না। আর এখন আবার যেই ওষুধটাকে বন্ধ করেছি, আবার এই খিদে পাওয়া শুরু হয়েছে। ধরে বেঁধে নিয়ে আয় বাবু। এই যে দেখুন কর্পূর, আর এই যে বাটিতে একটুখানি জল নিয়েছি, এই কর্পূরটা জলের মধ্যে মেশাবো, সেই জলটা ওই শিরোর গায়ে লাগাবো তুলো দিয়ে দিয়ে। আর তো মামা আসো আসো আসো, এখানে বসো। বারান্দায় নিয়ে গিয়েছিলাম ওকে, মানে গাটা আঁচড়ানোর জন্য। এমনি মানে খুশকির মতো করে এই বড় বড় সেই পরদ উঠছে জানেন। কত ইঞ্জেকশন দিচ্ছি, ওষুধ দিচ্ছি, ওষুধ খাওয়াচ্ছি, কিছুতেই ঠিক হচ্ছে না। আর গায়ের মধ্যে এরকম বড় বড় গোটা, এর মধ্যে মনে হয় এই কি বলে বৃষ্টির জল লেগেছিল, আবার বেড়েছে, মাঝে কমে গেছিল একদম। বসো বসো মামা বসো। আপনারা একটু জানাবেন তো, আপনাদের বাড়িতে যদি কুকুর টুকুর থাকে, ওর গায়ে এরকম সমস্যা হচ্ছে, প্রচণ্ড খুশকি হচ্ছে আর বড় বড় গোটা হচ্ছে, কি করলে এটা হচ্ছে কমবে? ডাক্তার তো দেখাচ্ছি, খুশকির শ্যাম্পু দিয়েছে, কত রকম মানে দুরকম শ্যাম্পু ইউজ করছে, তারপরে ওষুধ দিচ্ছি, মানে কত দামি ওষুধ, তারপরে কি বলে একটা মলম আছে সেইটা দিচ্ছি, কমছে আবার বাড়ছে। একজন দাদা বললেন যে ওই যে সেদিনকে ভ্যাকসিন দিয়ে গেছিলেন না, তো ওনার তো হচ্ছে ওই কুকুরের সমস্ত কুকুর বিড়ালের খাবার দাবার ওষুধপত্র যা পাওয়া যায় আছে দোকানে, তো উনি বললেন যে একটু কর্পূর দাও, কর্পূর নারকেল তেলের মধ্যে দিয়ে দিতে পারো। এখন নারকেল তেল নেই বুঝলেন, পিওর যে নারকেল তেলটা ওর জন্য দিই সেইটা নেই, তাই জন্য জলের মধ্যে মিশিয়ে ভাবছি দিয়ে দিই। মানুষেরও মাথায় যদি কর্পূর দেওয়া যায় না এরকম জলের মধ্যে মিশিয়ে বা তেলের সঙ্গে মেল্ট করে, তাহলে খুশকি চলে যায়।
এই দেখুন ঘাপটি মেরে বসে আছে যে মা আমাকে কি করবে। কি করবো মামা? না না কিছু করব না, এইটুখানি ওষুধটা লাগিয়ে দেবো। যে গুলতে সময় লাগে কর্পূর, জানেন, তেলের মধ্যে দিলে, এটা মোম কর্পূর না কিন্তু, এটা ওই গুঁড়ো কর্পূর, তেলের মধ্যে দিলে একটু তাড়াতাড়ি গুলে যায়। এই জলের মধ্যে কতক্ষণে গুলবে কে জানে। আর ওকে এই আঁচড়ানোর জন্য বাইরে বারান্দায় গিয়েছিলাম, পুরো ঘেমে চুমে অস্থির হয়ে গেলাম। ওই নাইটিটা ছেড়ে দিয়ে আবার একটা হালকা পাতলা রংচটা নাইটি পরেছি, বুঝলেন। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে। মানে যখন লু বইছিল তখনও মনে হয় এত কষ্ট হচ্ছিল না, এখন পুরো এত ঘাম হচ্ছে কি বলবো। বৃষ্টিটা খুব দরকার জানেন। মা একটু শুয়ে থাকো চুপটি করে, আমি একটু লাগিয়ে দিই গায়ে। হ্যাঁ একটু শুয়ে থাকো, দুষ্টু করো না। দুটো গামলায় বাসনপত্র, ধোয়া বাসনপত্র জমে গেছে জানেন। গতকাল হচ্ছে গামলা ভাঙা করতে পারিনি, আবার যে গামলাটায় এঁঠো বাসনপত্র রেখেছিলাম সেটাও তো আবার ভরে গেছে। আজকে হচ্ছে ওই বাসন যেটা মাজা হয় সেইটা তো ওখানে রাখা হয়েছে। একটা খালি না করলে যা এঁঠো বাসনপত্র পড়েছে সব বেসিনে পড়ে রয়েছে, রাখা যাচ্ছে না। আগে বাসনপত্রগুলো গুছিয়ে দিই। একটা গামলার বাসনপত্র গুছিয়ে অন্তত ফাঁকা করতে পারলে তারপরেরটা আবার বাদে হচ্ছে গুছিয়ে রাখলেও অসুবিধা নেই। চলুন শিরোর চিকেনটা হতে থাক, আর আমি চানটা নিয়ে বসি একটু ফ্যানের তলায়। আর দরদর করে ঘামছি আবার, এত ঘাম হয় না আমার কি বলবো, এনার্জি নষ্ট হয়ে যায়। এই ঘরটা একটু ঠান্ডা, এই ঘরটা গিয়ে বসবো এখন। ও বা বলছি চুলটা কেটে আয়, কবে কাটবি? স্কুল খুলে যাবে তো, স্কুল খুলে গেলে আর টাইম পাবি না। যা, যাবে না। আমার ছেলে চুল কাটাতে এত অ্যালার্জি কি বলবো, ওকে ধরে বেঁধে কাটাতে হয়। যখন ছোট ছিল তখন আমি কেটে দিতাম জানেন, আর সেই সেলুনে যদি নিয়ে যেত ওর বাবা মানে নিয়ে গিয়ে বসাতেই পারতো না, সে আমাকে যেতে হতো। অনেক বড় বয়স অবধি মানে আমি নিয়ে গেছি। গত বছর মনে হয় থেকে ও একা যাচ্ছে, তাই না?
8 থেকে।
এই থেকে একা যাচ্ছিস?
হ্যাঁ।
না না মা তুমি বলে দেবে কেমন করে কাটবে তবে হবে। গত বছর আমি গিয়েছি, একদিন গিয়েছিলাম, গিয়ে বলে দিয়ে এসেছিলাম।
না, মোটেও যাও।
তার আগে তো মানে আমি চোখ রাঙাতাম, তাহলে চুপ করে বসে থাকবে, তারপর একটু লোভ দেখাতাম, আইসক্রিম ক্যাডবেরি এইসবে, তাহলে বসে থাকতো।
তোমার ইচ্ছে।
একবার তো ওর বাবা চুল কাটাতে নিয়ে গেছে, এই অর্ধেক এই পাশটা চুল কাটা হয়েছে, এই পাশটা কাটা হয়নি, বাড়ি নিয়ে চলে এসেছে, কান্নাকাটি, তুমুল কান্নাকাটি, চিৎকার। আর একদম ছোটবেলায় আমি কেটে দিতাম, বোঝা যেত না যে পার্লার থেকে, এই পার্লার বলছি সেলুন থেকে কাটিয়ে নিয়ে এসেছি না মানে নিজে কেটে দিয়েছি, বোঝা যেত না, ভালোই কেটে দিতাম।
এখন কটা বাজে বলুন তো? এখন বাজে 5টা। 4:30টার সময় না ঘুমটা ভেঙে গেল। একটা পচা স্বপ্ন দেখলাম, একদম ভালো লাগলো না, আর ঘুমটা ভেঙে গেল। তারপরে উঠে বসে আছি বেডরুমে, ওখানে ওরা তো ঘুমাচ্ছে, লাইটটা জ্বালিয়ে বসে আছি। কর্তামশাই বলছে কি করছো লাইট জ্বালিয়ে? আমি বলছি ঘুমটা ভেঙে গেল, ভালো লাগছে না। তো যাই হোক, ওদেরকে আর বিরক্ত করলাম না, রান্নাঘরে চলে এলাম। মনটা একটু চা চা করছে বুঝলেন, তাই একটু চা খাই। আমার সঙ্গে আমার পেচি বুড়িটা উঠেছে, শিরো শিরো উঠেছে, উঠে ওই বারান্দায় এখন লোকজন দেখছে আর ঘেউ ঘেউ করছে বুঝলেন। এই চাটা খেয়ে তারপর ভাবছি একটু ছাদে যাবো, গাছগুলোকে দেখতে যাবো। আজকে সকাল থেকে গাছগুলো দেখতে যাওয়া হয়নি, একদম সকালবেলা থেকে এত রোদ থাকে না, আর ওঠা যায় না, খুব কষ্ট হয়। রাত্রিবেলা গাছে জল দিই, আর সকালবেলার কোনো পাট রাখি না, শুধুমাত্র ওই ফুল তোলার সময়টা যেতে হয়, তা ওই অর্ধেক দিন বেশিরভাগ সময় মানে কর্তামশাই ফুলটা তোলেন, উনি নিজে থেকেই তোলেন, আমি বলি না যে তুমি তুলে নিয়ে এসো, বরঞ্চ আমি তুললে অনেক বুঝে শুনে দেখে ফুল তুলতে পারি, যে এই ফুলগুলো এতগুলো তুলবো কি তুলবো না, গাছে রাখবো, তো উনি ওনার খেয়াল মতো তোলেন, ঠিক আছে। যেদিনকে আবার মনে হয় আমার, সেদিনকে আমি আবার দ্বিতীয়বারের জন্য যাই, গিয়ে তুলে নিয়ে আসি। সকালেই বললাম না গ্যাস গুস হচ্ছে, তাও আবার দেখুন এখন দুধ চা খাচ্ছি। জ্ঞান পাপি বুঝলেন। একটু আদা দিয়েছি, দিয়ে এই দেখুন ভরা ভরা এক কাপ দুধ চা। সবই জানি সবই বুঝি, কিন্তু তার মধ্যেও মাঝে মাঝে না বোঝার ভান করি। জানি এই চাটা খাওয়ার পর নিশ্চয়ই হচ্ছে গ্যাস হবে বা পেটে ব্যথা হবে, কিন্তু মন মানছে না বুঝলেন। মনে হচ্ছে খালি একটু দুধ চা খাই, কড়া করে সেই দীঘার সমুদ্রের পাড়ে বসে যেরকম খেয়েছিলাম, খালি ওই কথা মনে পড়ছে। এমনি তো লিকারই খাই, দীঘাতে গিয়ে খালি দুধ চা খেয়েছি, লিকার মনে হয় একদিন না দুদিন খেলাম, খুব একটা ভালো লাগলো না। চলুন চা আমি নিয়ে নিয়েছি, খানিক পর ছেলেকে ডেকে দেবো, ওর আবার পড়া আছে একটা, পড়া যদিও এখনো দেরি আছে, 6:30, 6:30 থেকে পড়া। আর এখনও ওই উঠোনে জামা কাপড় কিচ্ছু তোলা হয়নি, তুলবো একটু পরেই তুলবো। কিরে এনে বসে আছো? চলো বিস্কুট খাবে যদি, আমি চা বিস্কুট খাচ্ছি, আসো আসো মাম্মা আসো। কি গো চা খাবে? খাবে না?
খাবে না। চা করার আগেই জিজ্ঞেস করে দিলাম কর্তামশাইকে, চা খাবে নাকি? বলছে না, এই সময় খেলে পেটটা ফুলে থাকে। ওনার চা খাওয়ার টাইম হচ্ছে রাত্রি 9টা 10টা ওরকম সময়। সন্ধ্যেবেলা উনি চা খান না, সে বাইরে থাকুক আর ঘরে থাকুক, একটু রাত করে খান। আর আমি দেখুন খালি চোখ মুখটা ধুয়েছি, কিন্তু চুল টুলগুলো এখন আঁচড়ানো হয়নি, বাঁধা হয়নি, কিচ্ছু না। বাঁধবো, আস্তে আস্তে বাঁধবো, অত তাড়া নেই। আমার একটা খুব বাজে অভ্যাস আছে জানেন, আমার যেই ঘুম ভেঙে যাবে লাইট জ্বালিয়ে বসে থাকি, সবাইকে বিরক্ত করি। আর আমি যখন ঘুমাই তখন কেউ যদি বিরক্ত করে ঘুমের ঘরে চিল্লামিল্লি করি। এটা খুব আমার বাজে অভ্যাস, ছোট থেকে এই অভ্যাসটা বাজে। আমি ধরুন মানে ঘুমিয়ে আছি, কখনো দিদি বোন বা বাপি ডাকতে আসলো, কি যে চিৎকার করতাম, অনেক ছোট থেকে ঘুমের ঘরে চিৎকার করতাম। তারপরে যখন বুঝতাম বাপি ডাকছে তখন আবার ধড়মড় করে উঠতাম, দিদি বোনকে পাত্তা দিতাম না। কি করবো, ঘুম না আসলে আমি জেগে রয়েছি মানে সবাই উঠে পড়ো। বিকেল হলেই শিরো এত চিল্লামিল্লি করে না ছাদে আসার জন্য, কান মাথা ঝালাপালা করে দেয়। তাই জন্য ওকে নিয়ে এলাম। একটু মেঘলা মেঘলা করছে জানেন, কিন্তু মারাত্মক গরম। একটু ঘুরু ঘুরু করি ওর সঙ্গে, তারপরে আবার নিচে যাব। এই দেখুন আমার ছাদটাকে আবার সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখেছেন? এই যে ফ্ল্যাট হয়ে শুয়ে আছে, সব লাইন করে সেদিনকে রাতেই করেছি। এইদিকে গাছ অনেকটা হালকা করে দিয়েছি। এই দড়িটায় জামা কাপড় মিলতে না হলে খুব অসুবিধা হয়, ওই চাদর টাদর মিলতে গেলে অনেক সময় এখানে মিলি। আর এইদিকেও কতগুলো গাছ রয়েছে। ঘড়িতে এখন বাজে 7টা। ছেলে বেরিয়ে গেল পড়তে, আর আমিও রেডি হয়ে গেলাম। আর একটুখানি মায়ের কাছে যাবো বুঝলেন। আজকে বললাম না বিকেলবেলা একটা বাজে স্বপ্ন দেখেছি, তারপর থেকে মনটা কেমন মা মা করছে। স্বপ্ন দেখছি মাকে না কিছুতেই খুঁজে পাচ্ছি না জানেন, মা মা করে ডেকে যাচ্ছি, কিছুতেই খুঁজে পাচ্ছি না। আর জি না একটু দেখে আসি, দেখা করে আসি। সেই বেড়াতে যাওয়ার আগে দেখা হয়েছিল, তারপরে এসে থেকে তো দেখা হয়নি। আর তখন খালি একটু দেখা করেই চলে এসেছিলাম, যে কথা টথা হবে সেরকম না। বাপের বাড়ি কাছে হলে কি হবে, খুব বেশি যাওয়াও হয় না, আর যে বসে কথা বলবো অনেকক্ষণ সেটাও হয় না। ওই ফোনে ফোনে দরকার হলে যেটুকু কথা বলা, আর এই যাওয়া টুক করে চলে আসা, এই তো।
আমি ভাবলাম যে না, যখন মনটা ডাকছেই তখন গিয়ে একটু দেখা করে আসি, তাড়াতাড়ি চলে আসবো। শিরোকে তাই বলে গেলাম, মাম্মা দুষ্টু করিস না, তাড়াতাড়ি চলে আসবো। ওকে তো আবার রেখে কোথাও যাওয়া যায় না, হাঁ করে তাকিয়ে থাকে, প্রচণ্ড দুঃখ পায় আমি যদি বেরিয়ে যাই। আর দেখুন এখনও আকাশে আলো আছে, সন্ধ্যে 7টা বাজতে যায় কিন্তু এখনও আলো রয়েছে, দেখেছেন? চলুন গিয়ে একটুখানি বসি, একটু কথা টথা বলি, চা টা করলে চাটা করে খেয়ে দিয়ে তারপর আসবো। ছেলে বাড়ি ফেরার আগেই চলে আসতে হবে। মা, ও মা শুনেছে, জানলা দিয়ে ডাকি, জানলা দরজা বন্ধ করে টিভি দেখছে, শুনতেই পায় না। বাবুরে একটু জল খা। মায়ের ওখান থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি জানেন, এসে একটু শুয়েছিলাম। কি করব, ভালো লাগছে না গরমের মধ্যে, একটু রান্না করার ছিল, তাহলে করব করব করে করা হয়নি। এতক্ষণ পরে এখন মনে হলো না রান্নাঘরে যাই। আর ছেলে পড়া থেকে চলেও এসেছে, কর্তামশাইয়েরও ঢোকার সময় হয়ে গেছে, এখন ঘড়িতে ওই 10টা মতো বাজে। জল খেয়েছিস? একটু জল খা। তো এই যে আলু কেটে নিয়েছি, ভাবছি একটু সোয়াবিনের তরকারি করি, বুঝলেন? কর্তামশাই ঢুকে গেছে, দেখি আমি তরকারিটা করতে থাকি, ততক্ষণে উনি হাত পা ধুয়ে আসলে দুজনে বসে এক কাপ চা খাবো। চা টা খেয়ে ভাত খেতে এখনো অনেক দেরি আছে না, সেই 11টার আগে কেউ বসি না, অভ্যাস হয়ে গেছে। 11টার আগে বসি না, 1টা 1:30টার আগে শুই না, এইরকমই অভ্যাস, বুঝলেন? বহুদিন ধরে এই চলছে। আগে কিন্তু একটা রুটিনে ছিলাম জানেন তো, মানে ছেলেকে 9টার সময় খাইয়ে দিয়ে তাকে 10টা 10:30টার মধ্যে ঘুম পাড়িয়ে দিতাম। তারপরে ছেলের বাবা এসে বলতো ছেলের সঙ্গে খেলতে পারে না, গল্প করতে পারে না, মজা করতে পারে না। তো তারপরে ছেলে তো বড় হতে হতে ওই পড়াশোনার চাপ এই সমস্ত বাড়তে থাকে, ও একটুখানি রাত্রিবেলা পড়াশোনা করে, এই আর কি। তাই জন্য এখন এই রুটিনে এসে দাঁড়িয়েছে, বুঝলেন? তো চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।